আমার একটা কথা হলো, বউ ঘুমটা থাকবো মাথায়, ওই ঘুমটাটা কেন বারবার পড়ে যায়? হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমি পলি তালুকদার আর আপনারা দেখছেন পলি মিউজিক। আবারও আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি একটু অন্যরকম, এই প্রথম আমি কোনো লং ভিডিও করছি। তো এখানে আমি আছি, বর্ণিতা আন্টি আছে, আর হচ্ছে দিদিভাই, সুপ্রভা দিদিভাই। প্রথমেই আমি চলে যাব হচ্ছে ওনার বাসায়, আর ওনার বাসায় যাওয়ার কারণ হচ্ছে আমরা গিয়েছিলাম ধামাইল উৎসবে দিরাই, আর এখন তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই গাড়িতে বসে আছি। তো দিদিভাইয়ের বাড়ি গিয়ে প্রথমে আমরা গান করলাম, আর ইনি হচ্ছে বর্ণিতা আন্টি, কোলে কিউট একটা বনু আমার, আর পাশে বসা আছে কুমকুম মাসিমা, যিনি আজীবন সম্মাননা পেয়েছে ধামাইলে। তো আমরা সবাই মিলে গাড়িতে করে যাচ্ছি। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে এই দিন ভীষণ গরম পড়েছিল, আর আমি তো একদম পিছনে বসেছিলাম, আর পিছনে বসে বসে শুধু ঘামছিলাম আর একটু চেষ্টা করছিলাম যে কবে একটু বাতাস পাবো, কবে একটু বাতাস পাবো। সব বলতে বলতে দিদিভাই আমাকে বললো, তাহলে তুমি সামনের সিটে চলে আসো, তাহলে এখানে বাতাস মানে পাবে। তো আমি কি করলাম, আমি তো চাই আর পাই, আমি সামনে বসে গেলাম। আর এখন তো দেখতেই পাচ্ছেন সেই বাতাস, আর জানালার বাইরে থেকে ভিউটা তো অন্যরকম। আর এখানে হচ্ছে আমরা গান শুরু করে দিয়েছি। আমাদের সাথে তো গানের পাখি কুমকুম মাসিমা আছে, আপনারা একটু শুনে আসুন।
আমি প্রেম করিয়া হইলাম জিতে মরা গো, প্রাণ বৃন্দে, প্রাণ বৃন্দে, আমার প্রাণ যায় প্রাণ বন্ধু বিহনে।
এখন তো হচ্ছে মজার বিষয়, গোল গোল দেখা যায়, এগুলোকে কি বলে অবশ্যই কমেন্ট করে। আমরা যেখানে যাব দিরাই চাঁদপুর শিব মন্দিরে, এই যে দেখুন আমরা চলে এসেছি। সবার কাঁধে কাঁধে একটা করে ব্যাগ, আমরা যেন কোথায় যাচ্ছি, কোনো একটা জায়গায় ট্যুরে যাচ্ছি। তো ওরা হচ্ছে মানে রেডি হয়ে আসেনি, ওরা রেডি হবে। তো আমি এদেরকে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আর আমার তো খুব ভালো লাগছিল। তো আমরা প্রোগ্রাম স্থলে গিয়ে আমি সবাই মানে সবাইকে দেখে আর কি, তখনই ভাবলাম যে আমি একটু আবার একটু ভিডিও বানাই। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, আমার তো ভীষণ ভালো লাগছিল। তবে একটি খারাপ লাগছিল, তা হলো গরম। গরমে তো আমি একদম অতিষ্ঠ হয়ে গেলাম। তো শেষ পর্যায়ে একজন ভাই আমাকে ভিডিও করে পাঠালেন। আমরা ওই পাশটা থেকে অন্য একটা পাশে গিয়ে বসেছিলাম। ও আমার পলি মিউজিকে, আমার পেজে ওই ভাইয়াটা আমাকে ভিডিওটা করেছেন। আর একটা পর্যায়ে যখন আমরা বসে বসে ধামাইল গান শুনছিলাম, আরেকটা ভাইয়া আমাকে আড়াল করে এই ভিডিওটা করেছিল। আমি দিদার কাছ থেকে হাত পাখাটা নিয়ে নিজেকে বাতাস করছিলাম। তো জানি না ও ভিডিও করবে, তো আমার হাজবেন্ডকে পাঠিয়েছে, ওই ভিডিওটা আমি নিলাম। আর উনি হচ্ছে আমার শ্বশুর মশাই, আমাদের প্রোগ্রাম শেষে উনি আমাকে নিতে গেলেন। তো আমরা এখন বাড়িতে চলে আসব। আর আমি দেখছিলাম যে দেখতে তো পাচ্ছেন কি রোদ, আর আমি হলাম বউ মানুষ, বউ মানুষ হলে তো ঘুমটা দিতেই হবে, সাথে শ্বশুর আছে। আমার একটা কথা হলো, বউ ঘুমটা থাকবো মাথায়, ওই ঘুমটাটা কেন বারবার পড়ে যায়? আমি তো একদম, এক তো হচ্ছে গরম, আর অনেকটা জায়গায় হেঁটে যেতে হয়, ওই জায়গাটা মানে পাকা রাস্তা না, মাটির কাঁচা রাস্তা, ওই জায়গাটাতে গাড়ি আসে না। তো আমি হেঁটে যাচ্ছি আর বারবার করে ঘোমটাটা টেনে দিচ্ছি, বারবার করে ঘোমটাটা টেনে দিচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন। এই ভিডিও ক্লিপটা ছিল 26শে মে ধামাইল দিবসের। তো সব মিলিয়ে ভালোই কেটেছে। ধন্যবাদ।